শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। সকাল থেকে খুব জোরে বৃষ্টিটা হলো, এখন বৃষ্টি নাই, কিন্তু আকাশটা মেঘ করে আছে। তো যাই হোক, এখন হচ্ছে সকালে সব বাসি কাজগুলো করব আর রান্নাটা তাড়াতাড়ি করব। এমনিতেও শরীরটা ভালো লাগছে না, রাত্রে ভালো করে ঘুম হয়নি, এত বুকটা ব্যথা করছিলো, রাত্রে ঘুমই ধরছিল না, শরীরটা খুব খারাপও লাগছিলো। তো যাই হোক, মশারিটা খুলে ভাঁজ করে রাখবো আর বালিশগুলো গুছিয়ে রাখবো আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো। আর ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নেবো, বালিশগুলো গুছিয়ে রাখবো। তো সোফাটা ঝাড়া হয়ে গেলে রান্নাঘরে যাব। নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো আর গ্যাসটা মুছে নেবো। আর হচ্ছে ডাইনিং টেবিলটা একটু মুছে নেব। আর বোতলগুলোতে জল নাই, তো বোতলগুলোতে আবার জলটা ভরবো। আর ছেলে হচ্ছে ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। তো যাই হোক, বাসনটা রাখা হয়ে গেলে গ্যাসটা মুছে নেব আর বাথরুমে যাব। বাথরুম থেকে এসে আবার তাড়াতাড়ি রান্নাটা করব। আজকে রান্না করব ডিম আলু তরকারি করব আর ঢ্যাঁড়সের ভাজা করব, এসবে রান্না করব আজকে।
নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, তো রান্নাঘরে আসলাম। একদিকে হচ্ছে ভাতটা বসিয়ে দিয়েছি, আর আজকে রান্না করবো ডিম আলু ঝোল করবো আর ঢ্যাঁড়স ভাজা করবো। তো ফ্রিজ থেকে ডিমটা বের করলাম, সিদ্ধ করতে বসাইনি এখন, শুধু ভাতটা বসিয়েছি। তো ঢ্যাঁড়সটাও কাটা হয়নি, এখন হচ্ছে ডিম আলুটা আগে সিদ্ধ করে নেবো। আগে ডিমটা রান্না করবো, তারপর ঢ্যাঁড়সটা ভাজা করবো, এইসবই করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। ভাত বসিয়ে দিয়েছি, ঢ্যাঁড়স অল্প আছে, বেশি নাই। তো যাই হোক, এখন হচ্ছে ডিমটা সিদ্ধ করার জন্য বসাবো, ঠিক আছে। তো ভাত হয়ে গেছে আর ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, আর এই কড়াইয়ে ঢ্যাঁড়সটা ভাজা করলাম। এখন হচ্ছে ডিমটা রান্না করবো। ডিমগুলো সব ছুলে নিয়েছি, হলুদ দিলাম, ডিমগুলো লাগালাম। গ্যাসটা কমালাম, ডিমটা ভাজা হয়ে গেছে, বের করলাম। আর একটু তেল দিলাম, ছোটো এলাচ দিলাম, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা, পেঁয়াজটা লাগিয়ে দিলাম।
তো আলুটা লাগালাম আর মশলাগুলো সব লাগিয়ে দিয়েছি, আর একটা টমেটো লাগালাম। আলুটা ভাজা হয়ে গেছে, জল লাগিয়ে দেবো ঝোলের জন্য। ডিমটা লাগালাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠালাম। টমেটোগুলো সব সিদ্ধ হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিলাম। ডিমের ঝোলটা হয়ে গেছে। তো রান্না হয়ে গেছে, আর গ্যাসটা মুছে নিয়েছি, আর ছেলের জন্য রুটি করে দিয়েছি। রুটি করে ছেলের জন্য রুটি করে দিয়েছি। আর এই যে ডিমের ঝোল, আমার ছেলেকে খেতে দেবো, আর আমার জন্য চা করবো, চা করা হয়নি। ঠিক আছে, তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, আর আজকে হচ্ছে শাড়ি পরেছি। তো যাই হোক, ডিম নিয়েছি, ঝোলটা বেশি হয়ে গেছে, বাটির উপরে হয়ে গেছে ঝোলটা। ঝোলটা এত নিলাম বাটির থেকে বের হয়ে যাচ্ছে। তো যাই হোক, খেয়ে নেই, তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে 6টা বাজে, আর এই যে রান্নাঘরে চলে আসলাম। আর নিচের ঝুড়িতে বাসন আছে, বাসনটা উপর ঝুড়িতে রাখবো, আর আমার জন্য চা করব। আর ছেলেকে খেতে দিয়েছিলাম, ওটস করে দিয়েছিলাম, তো ওটস খেয়েছে, তো চা করেনি তখন আমি। তো যাই হোক, আর দুপুরে শাড়ি পরেছিলাম, খুব গরম লাগছিল, ওই জন্য শাড়িটা খুলে দিয়েছি আর নাইটি পরেছি। পরার ইচ্ছা করছিলো, ওই জন্য শাড়িটা পরলাম, কিন্তু হচ্ছে খুব গরম লাগছিল শাড়িটা পরে, তো খুলে দিয়েছি শাড়িটা। তো যাই হোক, আর এই যে বাসন আছে, তো ঠিক আছে, বাসনটা উপর রাখবো আগে, তারপর আমার জন্য চা করবো। তো বাসনটা উপর রাখা হয়ে গেছে, আর আমার জন্য চা করলাম, মানে গ্রিন টি করেছি, এখন হচ্ছে খাবো। আর হচ্ছে রাত্রে খাওয়ার বানাবো না, দুপুরের ভাত আছে, ওটা হয়ে যাবে ছেলের জন্য আর আমার জন্য। কিন্তু আমার শরীরটা ভালো লাগছে না, রাত্রেও নাও খেতে পারি, আর যেটুকু ভাত আছে ওটা ছেলের জন্য হয়ে যাবে। কয়দিন ধরে এত শরীরটা খারাপ লাগছে, মানে নিঃশ্বাস নিতে একটু প্রবলেম হচ্ছে, আর বুকটাও ব্যথা করছে, কেন যে হচ্ছে জানি না, আর শরীরটা খুব খারাপও লাগছে। তো যাই হোক, এই চা করা হয়ে গেছে।
তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।